আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ২১/৮/২০২৫ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। এই হাটে বিভিন্ন প্রকার পাখি, হাঁস, মুরগি, কবুতর পেয়ে যাবেন। আমি শুধু পাখির ভিডিও করি, তাই পাখির ভিডিওটা দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম হাটের মাঝখানে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন পাখি কিনে। নাহিদ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটা বাজিগার দেখা যাচ্ছে, কি বাজিগার ভাই?
ভাই এটা হচ্ছে আপনার অ্যালবিনো আর এটা হচ্ছে ক্লাসিক। হ্যাঁ, নরমাদি জোড়া।
জোড়া?
হ্যাঁ, কেউ চাইলে জোড়া চেঞ্জ করেও নিতে পারবে, আর এইভাবেই যদি নেয় এইভাবেও নিতে পারবে। দুই জাত মিলিয়ে এই পাখিটা একদম 600 টাকা হলে নিতে পারবে।
এটা কি রানিং পেয়ার না new order?
Running pair.
Running pair 600 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম বলে নেওয়া দাম আর কি।
নেওয়া দাম 600 টাকা।
হ্যাঁ,
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, সেগুলো কত করে?
এখানে সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন এমনিই কম, আজকে অনেকগুলা বিক্রি হয়ে গেছে, তো বাজিগার খুব সংকট, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
তো এখানে লুটিনো পেয়ার আছে, লুটিনো পেয়ারটা 1000 টাকা হলে নিতে পারবে। আর হচ্ছে বাকি যে কালার গুলো আছে, এই যে দেখুন, এই যে এখানে একটা আকাশি কালার আর হচ্ছে একটা ক্লাসিক মাদি আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এই জোড়াটা 700 টাকা হলে একদম নিতে পারবে, আর কমে আর হবে না।
একদম 700 টাকা
হ্যাঁ, আর পাশাপাশি আজকে কিং কোয়েল আছে, লাভবার্ড আছে। হ্যাঁ, কিং কোয়েল পাখি রানিং, এটা কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। বাজার কিন্তু কিং কোয়েলের 1500 টাকা করে চলে। তো আমি চ্যানেলের মাধ্যমে, যদি আপনার চ্যানেলের মাধ্যমে আসে, মাত্র 1000 টাকা করেই আমার থেকে রানিং পেয়ার নিতে পারবে।
Running pair.
হ্যাঁ, রানিং পেয়ার। এরা সেট আপ খুঁজতেছে আপনার, এই যে দেখেন, রানিং যদি না হয়তো নর মাদির এরকম কালার জীবনে আসতো না, বুঝছেন?
হ্যাঁ,
নরগুলা দেখেন অসাধারণ, কিং কোয়েলের নর দেখার মতো, বুঝছেন?
অনেক সুন্দর কোয়েল গুলো দেখছেন। এগুলো কত করে পেয়ার বললেন? 1000 টাকা।
ওগুলা আপনার চ্যানেলের জন্য 1000 টাকা করে নিতে পারবে পেয়ার।
1000 টাকা হলে পেয়ার নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিং কোয়েল গুলো। এই জায়গায় অনেক সুন্দর একটা ককাটেল আছে,
তো এখানে এক পেয়ার, এটা নর। আর এই যে এটা একটা, এই যে নর আছে, এই যে মাদি আছে। এই মাদিটা হচ্ছে ট্যাম করা, পাশাপাশি এই নরটাও ট্যাম করা। হ্যাঁ, দোনোটাই কথা বলে, এটা মিঠু বলে, ওইটা মিঠু বলে।
এটাও ট্যাম করা,
হ্যাঁ, এরা ম্যাও বলে, বিভিন্ন রকম শীষ দেয়, শালিকের ডাক দেয়।
তাই
তো এগুলা ট্যাম করা গুলা 2500 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। আর
2500 টাকা পার পিস ট্যাম করা গুলো, নন ট্যাম
হ্যাঁ, আর এই যে এটা নন ট্যাম আছে, তারপরে এটা ধরলে কিন্তু কামড় টামড় দেয় না।
হ্যাঁ
হ্যাঁ, তো যদিও এটা এখন ওই ট্যাম বলা যাবে না, কামড় দেয় না, এটা স্বাভাবিক। কিন্তু এরা কথা বলে না। এমনি পেয়ার নেওয়ার জন্য, মানে যারা ব্রিড করাইতেছে তাদের জন্য এটা বেস্ট। এটা যদি নেয় একদম 1500 টাকা হলে নিতে পারবে।
1500 টাকা। এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে,
হ্যাঁ, আর ওইটা একদম 600 টাকা হলে নিতে পারবে।
একদম 600 টাকা।
হ্যাঁ, আর
এই জায়গায় অনেক সুন্দর এক পিস লাভ বার্ড দেখা যাচ্ছে,
এটা ফিমেল লাভ বার্ড, এটা হচ্ছে গ্রিন ফেস ফেস।
গ্রিন ফেস piece,
হ্যাঁ, এটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 1800 টাকা দিয়ে দেওয়া হবে।
1800 টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
1800 ফিক্সড, আর দামাদামি 2500।
দামাদামি করলে 2500 টাকা। নিচে কিছু ঘুঘু পাখি আছে, ঘুঘু গুলো কেমন?
ঘুঘুগুলা ভাই এভারেজ 600 টাকা করে রানিং, ঠিক আছে? যার যেটা পছন্দ, সাদা লাল যেটাই পছন্দ অবশ্যই নিতে পারবে।
এই তো ছিল আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন। এই যে ট্যাম পাখি ছেড়ে রাখছি, এটা দেখছেন কিনা?
হ্যাঁ,
এই যে এটা একটা ঝর্ণা পাল, তো এটা হচ্ছে মেল পাখি, একদম সুপার টেম, কথা বলে, লুটি, এটা মিঠু বলে, ঠিক আছে?
মিঠু বলে।
এই যে ধরবেন, কোনো কামড় টামড় কিছুই দিবে না। 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, তো কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার 01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই। ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস ককাটেল দেখা যায়, টেম করা, একবার হার্নেক্স ছাড়া ওপেন ছেড়ে রাখছেন হাতে, দেখছেন কোনো হার্নেক্স নেই।
হ্যাঁ ভাই, এটা টেম। হ্যাঁ ভাই, টেম। হ্যাঁ, হার্নেস ছাড়াই।
দেখি ঝর্ণা বলে না, ঝর্ণা পাল, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ঝর্ণা পার্ক।
এটা বয়সটা কেমন?
এটা ভাই 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
জি ভাই, এটা ভাই চাচ্ছি 3000 টাকা, দাম বলা যাবে, অপশন আছে।
এটা কত চাচ্ছেন ভাই? দামাদামের অপশন আছে, চাওয়া দাম 3000 টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর লুটিনো আছে, লুটিনো গুলোর বয়স কেমন ভাই?
এটা ভাই লুটিনো পার্ল, এগুলার বয়স হ্যাঁ ভাই এটা 26 থেকে 28 দিন হবে।
লুটিনো পাল, লুটিনো গুলো পালগুলো কত করে চাচ্ছেন?
এটি ভাই 2500 করে চাইতেছি, দামাদামি করা যাবে।
দামাদামের অপশন আছে। তারপরে গেরে আছে এক পিস, গেটা 1200 টাকা।
আর গ্রেটা ভাই 1200 চাচ্ছি। জি
অনেক সুন্দর সুন্দর টেম সাইজের বেবি আছে। নিচে দেখা যায় বাজিগার আছে।
হ্যাঁ ভাই, এক পিস জাপানিজ আছে, এক জোড়া রেইনবো আছে রানিং, আর অ্যালবিনো মেল ভাই, এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, জাপানিজটা কি মেল না ফিমেল? মেল, new adult. এটা কত চাচ্ছেন জাপানিজটা?
এটা ভাই চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। তারপর অ্যালবিনিও আছে এক পিস,
হ্যাঁ ভাই, হ্যাঁ অ্যালবিনো মেল, এটা 500 টাকা চাচ্ছি।
এটা 500 টাকা। গুগুটা কত চাচ্ছে?
গুগুটা ভাই এটা 250 টাকা, কম হলেও দিয়ে দেব।
250 টাকার কম হলেও দিবে। উপরে এটা কি পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই, এটা পেয়ার রানিং জোড়া।
রানিং জোড়া পেয়ারটা দেখছেন অনেক সুন্দর বন্টি আছে,
জি, এটা ভাই চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
জি জি ভাই, এই পর্যন্ত আছে।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। তার বাইরের সাথে যোগাযোগ করলে আপনার পাখিগুলো নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। আর ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করবেন।
লোকেশন হেমায়েতপুর সাভার, ফোন নাম্বার 01843433998।
ডেলিভারি দেন,
না ভাই, ডেলিভারি দিই না, মিরপুর থেকে অথবা হেমায়েতপুর থেকে নিতে পারবো।
যে কোনো হাটে গেলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, আবার সাভারের ভিতরে যদি ডেলিভারি চাই তাহলে দিতে পারবো যে কোনো জায়গায়।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়ার সম্ভব।
জি ইনশাআল্লাহ।
দেখে আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়। ফার্স্টে আমরা ডায়মন্ড আপ দিয়ে শুরু করি।
হ্যাঁ, ডায়মন্ড ডাব আছে।
অনেক সুন্দর ডায়মন্ড আপ। এটা কি পেয়ার পেয়ার আছে?
হ্যাঁ, পেয়ার পেয়ার আছে, তিন পেয়ার আছে, running pair.
তিন পেয়ার আছে। Running pair কত করে পেয়ার বিক্রি করেন?
পেয়ার চাচ্ছি 1500 টাকা করে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
1500 টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
অপশন আছে, আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে।
হ্যাঁ, লাভবাট আছে। এই ব্লুটা চাচ্ছি আপনার হলো ৮,৫০০ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই দুটা কি আছে ট্যাম করা, একটা পিস পিস একটা অপার লাইন জোড়া, এই দুইটা জোড়াটাই ট্যাম।
এটাও জোড়া, দুইটাই ট্যাব না, ফুল ট্যাব।
হ্যাঁ, ফুল ট্যাম।
এই পেয়ারটা কত?
হ্যাঁ, ফুল ট্যাম। এটা ৬,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম রাখা যাবে। তাই জন্য একটা মেল আছে রুজি, এই মেলটাও নিতে পারেন।
রুজি মেল।
আর একটা ফিমেল আছে, একটা সিঙ্গেল। জি, রুজিটা চাচ্ছি আপনার ২৫০০ টাকা মেলটা।
রুজিটা কত চাচ্ছেন? 2500 টাকা মেল।
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আর এটা
এই ফিমেলটা চাচ্ছি ৩৫০০ টাকা।
3500 টাকা। এটা তো দামাদামের অপশন আছে।
জি, হ্যাঁ, দামাদামির অপশন আছে।
নিচে অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে, প্রিন্স পাখি।
হ্যাঁ, এগুলা প্রিন্স পাখি, যেমন প্রিন্স পাখি, এটা হলো আপনার জেব্রা আছে, হোয়াইট আছে, যে ফন আছে, যে যেটা চায়, কেস্টেডও আছে জায়গায়, যে যেটা চায় সেটা নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, কত করে বিক্রি করে?
এটা আপনার যদি ফিক্সড যদি বলি তাহলে ১২০০ টাকা পেয়ার রাখা যাবে।
1200 টাকা পেয়ার, যেটা নিব।
পেয়ার যে কোনো মিউটেশনেরটা ১২০০ টাকা পেয়ার রাখা যাবে। মানে দুইটাই পেয়ার আছে, ওই পেয়ারগুলো ১২০০ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ
আর একটা জাম্বু আছে, আর একটা কেস্টেড আছে, হোয়াইট কেস্টেড আছে একটা, আর হোয়াইট জাম্বু আছে একটা, এই দুটোটাই মেল। আর একটা ফন আছে মেল, মানে দুইটা মেল আছে, তিনটা মেল আছে সিঙ্গেল, আর দুইটা জোড়া আছে।
হ্যাঁ, তাই।
জি
নিচে অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে।
হ্যাঁ, ককাটেল গেরেটা আর হলো আপনার এটা জোড়া ফনটা, এটা পেয়ার আছে। আর এ ফিমেলটা ট্যাম করা, ফিমেলটা পায়ে একটু সমস্যা বাঁকা, এই কারণে জোড়া দুইটা, এই জোড়াগুলো ৫,০০০ টাকা করে রাখা যাবে, রানিং জোড়া ৫,০০০ টাকা জোড়া।
তাই জোড়াটা 5000 টাকা। আর সিঙ্গেল গুলো?
সিঙ্গেলটা যেটা আছে এটা গেরেটা, এটা চাচ্ছি ২৫০০ টাকা।
হ্যাঁ,
আর এটা ট্যাম করে, এটা মাত্র ১৫০০ টাকা চাচ্ছি, হয় আলোচনা সাপেক্ষে, বাসায় রুমে সবসময় ছাইরা হাতে রেখে রাখতে পারবে, কোনো সমস্যা নাই।
তাই
এটা সিঙ্গেল, এটা ১৫০০ টাকা ফিক্সড রাখা যাবে।
ফিক্স 1500 টাকা।
হ্যাঁ, ফিক্স ১৫০০ টাকা। এটা হলো আপনার পাল, লুটিনো পাল।
পাল, লুটিনো পাল।
জি জি
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে।
হ্যাঁ, বাজিগরের কম আছে এই জায়গায়, এই জায়গায় বেশিরভাগই মেল আছে।
হ্যাঁ,
এগুলো পার পিস হিসাবে নিলে নিতে পারবে, সমস্যা নাই। আরো আছে বাসায় যে বিডিং এ দেওয়া আছে, ওগুলা যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে, মানে ওগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তাই এগুলো কত করে বিক্রি করে?
এগুলো ৮০০ আছে, ১০০০ আছে, ১২০০ আছে জোড়া।
800, 1000, 1200 টাকা জোড়া।
১২০০, জি
আর নিচে ঘুঘু পাখি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটি জোড়া ৮০০ আছে, ১০০০ টাকা আছে, ১০০০ টাকা জোড়া আছে।
800 টাকা, 1000 টাকা জোড়া ঘুঘু। এদিকে রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার সব।
এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে,
হ্যাঁ, জোড়াটা দামাদামি করলে ১২০০ টাকা, নিলে ফিক্সড ১০০০ টাকা।
1000 টাকা। এই জায়গায় আরেক পেয়ার আছে।
জি, আর এই পেয়ারটা আছে, এই পেয়ারটা সেম মিউটেশনের ব্লু। পেয়ারটা হলো আপনার চাওয়া দাম হলো ১৫০০ টাকা, নিলে ১২০০ টাকা রাখা যাবে ফিক্সড।
এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, আজকের কালেকশন। এ পাশে আছে কিছু লাভবাট আছে, জাবা আছে।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে দেখা যাচ্ছে।
লাভবাট কি এগুলো রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, সব মাস্টার পেয়ার।
সব মাস্টার পেয়ার, রানিং পেয়ার।
জি, এই জোড়াটা চাচ্ছি আপনার ৬,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এগুলো কত করে বিক্রি হলো ভাই? এই জায়গায় আরেক পেয়ার আছে অনেক সুন্দর, ৭,৫০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা চাচ্ছি ৭,৫০০ টাকা। জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
এই জায়গায় একটা
এটা ৬,৫০০।
৬,৫০০ টাকা। এগুলো কি সবগুলোই রানিং না নিউ অ্যাডাল্ট?
জি, এটা সব রানিং।
সবগুলোই রানিং।
জি,
অনেক সুন্দর সুন্দর জাবা পাখি আছে, হোয়াইট জাবা, হোয়াইট আর সিলভার।
এখানে সিলভার আছে আর হোয়াইট আছে। জি, সিলভারটা ২৫০০ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিলভারটা কত চাচ্ছেন আর হোয়াইটটা কত? আর হোয়াইটটা
আর হোয়াইটটা ২২০০ টাকা দাম, আলোচনা সাপেক্ষে। নিচে আরো হোয়াইট আছে এক পেয়ার।
আলোচনা সাপেক্ষে। নিচে আরো হোয়াইট আছে দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, একটা দম কালো আছে, আর পুরোটা শরীরটা হোয়াইট।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা হোয়াইট, দম কালোটা ফিমেল আর হোয়াইটটা হলো মেল। আর এর মাঝখানে আছে এক জোড়া পুরো হোয়াইট জোড়া আছে, ওটাও সবই রানিং পেয়ার, মাস্টার পেয়ার সব।
এই পেয়ারটা কত? এগুলো কত করে চান?
এগুলাও ২২০০ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে চাওয়া দাম 2200 টাকা। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার।
আমার লোকেশন হলো সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো 01910454056। আর যদি বাহিরে যদি কোনো দেশি পাখি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, যদি যোগাযোগ হয় অবশ্যই দিতে পারবো, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
ধন্যবাদ।
এই জন্য ধন্যবাদ সবাই।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। হেমায়েতপুর কি নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি জাবা
অনেক সুন্দর এক পেয়ার জাবা দেখা যায়, দেখি running pair, running pair জাবা দেখছেন, অনেক সুন্দর সিলভার কালার।
running pair
পেয়ারটা কত চাচ্ছেন?
2000 টাকা ভাই।
দামাদামি করতে পারবে না ফিক্স?
হ্যাঁ, একটু দামাদামি অপশন আছে।
কিছুটা দামাদামের অপশন আছে, দেখছেন অনেক সুন্দর। নিচে কিছু বাজিগার দেখা যায়, বাজিগার গুলো কত করে?
বাজিকার বাইরে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি,
এগুলো কি ফিক্সড না দামাদামি করতে পারবে?
100 টাকা কম আছে, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে, ককাটেল আছে।
জি।
ভাই লাভ বাটটা কি ট্যাম করা নাকি?
না টেম না, এটা ছেলে, ওই যে মেয়ে, জোড়া আছে আর কি।
ছেলে জোড়া আছে না?
হ্যাঁ,
এই যে লাভ বাটের জোড়া আছে। লাভ বাটের জোড়া কত করে বিক্রি করে?
জোড়াটা আপনার 4000 টাকা।
4000 টাকা। আর সিঙ্গেলটা
জি, সিঙ্গেলটা 1500 টাকা।
1500 টাকা। আর ককাটেল কি জোড়া জোড়া আছে?
কোকাটেলটা জোড়া,
জোড়া কত যাচ্ছে?
জোড়াটা 4000।
4000 টাকা।
জি, হ্যাঁ, একটু অপশন আছে, যে কোনো পাখি লাগলে পাবে।
এটা কি দামাদামির অপশন আছে? তাই অনেক সুন্দর।
জি
এই যে উপরে আরেক পেয়ার লাভবাট আছে, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
হ্যাঁ, না নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল। এই পেয়ারটা কত যাচ্ছে?
এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা।
জি,
এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
যে কোনো পাখি চাইলেই পাবে।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Location Mirpur, phone number 0180979990901।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে আসছেন আজকে হেমায়েতপুরে?
এই যে বাজিগর নিয়ে আসছি, টেম করা বাজিগর।
ট্যাম করা?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের পিসকে দিয়ে খাওয়ায় বড় করছি।
ভাই তো তাই ভাই তো সবসময় ট্যাম করা পাখি নিয়ে আসেন, আজকেও ট্যাম করা পাখি নিয়ে আসছে, শুধু বাজিগার।
হ্যাঁ, শুধু টেম করা।
দেখছেন ইউজ পরিমাণ বাজিগার আছে, সবগুলোই ট্যাম।
হ্যাঁ, সবগুলো টেম,
বয়স কেমন এগুলোর ভাই?
সেমি অ্যাডেল।
সেমি অ্যাডাল না?
কত করে পেয়ার বিক্রি করেন?
500 টাকা পিস।
পার পিস 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম হবে, বেশি নিলে কম হবে।
দামাদামি করতে পারবেন না ফিক্স? কিছুটা দামাদামির অপশন আছে না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন বাজিগারগুলো অনেক সুন্দর, লুটিনিও, অ্যালবিনিও, বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01333735121, লোকেশন জিঞ্জিরা।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম বাজান।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর মুরগি দেখা যায়, এগুলো কি মুরগি?
এইটা মিশরি ফার্মে কয় এটা।
মিশরি ফার্মি, যাকে বলে ডিমের রাজা নাকি?
জি,
ডিম পাড়ার জন্য।
এটা ডিমের লেগে অনেক ডিম পারে।
এগুলো কত করে বিক্রি করে?
এটা জোড়া বাজান 500 টাকা চাই, 400 টাকা জোড়া বিচে লাগছে।
400 টাকা হইলে বিক্রি করবে।
হ্যাঁ, এটা বয়স 2 মাসের উপরে আছে।
এগুলো বয়স কেমন? 2 মাসের উপরে আছে। অনেক সুন্দর সুন্দর এই জায়গায় আরো মুরগি আছে।
এটা তিতি তিত মুরগি কয় যে এটা।
তিত মুরগি না?
জি,
তিতি মুরগির এগুলো বয়স কেমন?
40 দিন।
40 দিন। এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন 3টা করা, 2টা রানীক্ষেত, একটা গাম্বুরা।
হ্যাঁ। এগুলো কত করে বিক্রি করেন জোড়া?
এটা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এগুলো কি টার্কি মুরগি?
এটা টার্কি। হ্যাঁ, এটার বয়স 1 মাস।
এগুলো বয়স কেমন? 1 মাস। এটাও ভ্যাকসিন করা না?
এটা ভ্যাকসিন করা আছে সবই ভ্যাকসিন।
সবগুলোই ভ্যাকসিন করা।
এটা আপনার 600 টাকা জোড়া বেচে চালাইলাম।
600 টাকা জোড়া।
হ্যাঁ, খালি এটা আসলি যেটা কয় আসলি,
এগুলা কি মুরগি? আসলি মুরগি। এগুলা কত করে বিক্রি করেন জোড়া?
এটা 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এটা মিশরি ফার্মি, এটাও ফার্মি, এটাও ফার্মি।
আর এটা ফার্মি, ওইটা ফার্মি। হ্যাঁ হ্যাঁ, ফার্মি ওই একই দাম, 500 টাকা জোড়া।
এগুলো কত করে দাম? একই দাম। এইটা কি কাদারনাথ?
এটা কেদারনাথ, আর্ধেক চামড়া মাংস কালা,
এগুলো বয়স কেমন?
বয়স 2 মাস, 600।
এগুলো কত করে বিক্রি করেন জোড়া? 600 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর মুরগি দেখা যায় দুইটা, বাহমা।
এই যে বাহামা, হ্যাঁ হ্যাঁ, 3 মাস,
এগুলো বয়স কেমন? 3 মাস।
জোড়া 3000।
জোড়া 3000 টাকা। এই যে এই জায়গায় আছে আরো বাহমা, দেখছেন অনেক সুন্দর সুন্দর। এই তো ছিল আজকে মুরগি নাকি? দেখছেন সাইজ গুলো, দেখেন বিগ সাইজ।
আজকের কালেকশন এটি
তো ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
01850873692।
লোকেশন।
লোকেশন কেরানীগঞ্জ, হরদতপুর, ইটাপাড়া। আমার নাম দুদু মিয়া।
ধন্যবাদ।